দেশ এবং জনগণের স্বার্থে পুণ্যার্থীদের কাগজপত্র পরীক্ষা এবং তাদেরকে যথাস্থানে পৌঁছে দেওয়ার সিদ্ধান্তকে সরকারের বিরোধিতা করতে পারি না।
বীরভূমে আটক করা হলো উত্তরপ্রদেশের পুণ্যার্থীদের। গোরক্ষপুর থেকে তারাপীঠ আসার পথে মল্লারপুরে আটক করা হলো উত্তরপ্রদেশের বাস। বৈধ নথিপত্র না থাকার অভিযোগে পরিবহন দপ্তরের হাতে পুণ্যার্থীদের বাস আটক হলো।
তবে 100, 500, 1000, 2000, 5000, 10,000, লক্ষাধিক লোকের মধ্যে যখন একটা প্রক্রিয়া চলে, সেই সময় মানুষের মধ্যে, মানুষের সাধারণ জীবনযাত্রার মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা যায়। প্রতিদিনের যে নিয়ম, প্রতিদিনের যে রুটিন, সেই রুটিনে একটা নিত্য জীবনযাত্রায় ব্যাঘাত সৃষ্টি হয়। এর ফলে সাধারণ মানুষের খাওয়া, পানীয় জলের সমস্যা, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। আমি বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিশেষ করে মুসলিম সংগঠনদের বলবো, এইসব পুণ্যার্থীদের পাশে গিয়ে দাঁড়াতে, যেন সরকার তাদের কাজ করতে পারে এবং তাদের প্রতিদিনের রুটিনে কোনো রকম বাধা না পড়ে, জলের অভাব না হয়, খাদ্যের অভাব না হয়।
ভিন রাজ্যে যখন বাঙালি হেনস্থার অভিযোগ তুলে তৃণমূল সুপ্রিমো তিনি পথে নামছেন, তখনই একেবারে উলট পুরাণ। বীরভূমে আটক করা হলো উত্তরপ্রদেশের পুণ্যার্থীদের। গোরক্ষপুর থেকে তারাপীঠ আসার পথে মল্লারপুরে আটক করা হলো উত্তরপ্রদেশের বাস। বৈধ নথিপত্র না থাকার অভিযোগে পরিবহন দপ্তরের হাতে পুণ্যার্থীদের বাস আটক হলো।
অনেকেরই বৈধ কাগজপত্র থাকে না, কোনো পারমিটের এরা তোয়াক্কা করে না, কোনো পারমিট নেবার চেষ্টাও এরা করে না। এরা বিনা পারমিটে এই রাজ্যে ঢোকে এবং বেরিয়ে যায় এবং মাঝে মাঝে পুলিশ নাকা চেকিং হয়, সেই চেকিং এ ধরা পড়ে। এখানে যে সরকারের আইন আছে সেই আইন মোতাবেক তাকে ফাইন করা হয়েছে। বিজেপি এইটা নিয়ে নোংরা রাজনীতি করতে চাইছে।